আসসালামু আলাইকুম। আজ পবিত্র শুক্রবার, 2/8/2024, পবিত্র শুক্রবার। আজকে বিশেষ মেহমানদারি। আপনাদের হয়তো খেয়াল আছে, আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া প্রত্যন্ত একটি গ্রাম মণ্ডলজানি, ওখানে একটি ভগ্নদশা মসজিদ ছিল। সেটি অনেকদিন হয় সেই মসজিদের কাজ চলছিল। সম্প্রতি সেই মসজিদের কাজ সুসম্পন্ন হয়েছে, সেটি আজকে শুভ উদ্বোধন হবে। দেশের চলমান অবস্থায় আসলে আমরা কেউই সুখী না, এখন সবাই বেশ চিন্তিত। আজকের মেহমানদারিতে মূলত ওখানে গিয়ে মেহমানদারি করার পাশাপাশি চলমান এই অস্থির পরিস্থিতি দ্রুতই যেন একটা শান্তি বয়ে আনে মহান রাব্বুল আলামিনের দরবারে, এর জন্য বিশেষ দোয়া করা হবে। সকল প্রস্তুতি গতকাল সুসম্পন্ন করেছি, কিন্তু সকাল থেকেই আবহাওয়া বৈরী। আসো, ছাতা নিয়ে আসো। থেমে থেমে বৃষ্টি হচ্ছে, কিন্তু কিছু করার নেই, আমাদের কার্যক্রম থেমে থাকবে না। আর ইচ্ছে ছিল ওখানে গিয়েই সুন্দর পরিবেশে রান্না করব এবং প্রায় 4 থেকে 5 শতাধিক গরিব অসহায় বোকা মানুষ সহ এলাকার গণ্যমান্য ধর্মপ্রাণ মুসল্লিদের সাথে জুমার নামাজ আদায় করব এবং সবাইকে সাথে নিয়ে আল্লাহর দরবারে হাত তুলে কান্নাকাটি করব। হে আল্লাহ, আমাদের এই ছোট্ট দেশ সোনার বাংলাদেশ অনেক সময় অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনার কারণে অস্থির পরিস্থিতি বিরাজ করে, যা আমরা আসলে সাধারণ মানুষ যারা উদ্বিগ্ন থাকি। প্রতিটি মানুষ আমরা চিন্তিত আমাদের সন্তানদের নিয়ে, তাদের ভবিষ্যৎ নিয়ে। এই যে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনার কারণে কোমলমতি অনেক শিক্ষার্থীরা তাদের বুকের রক্ত ঝরালো, জীবন ঝরে গেল, এগুলো তো আসলে ফেরত আসবে না। এটি যে স্থানেই থাকেন না কেন, ধর্ম বর্ণ সব কিছু নির্বিশেষে এটি কিন্তু সবাই আমরা স্বীকার করব যে অনাকাঙ্ক্ষিত যে ঘটনা ঘটছে, তাজা প্রাণ ঝরছে, প্রতিদিন সহিংসতার খবর আমরা পাচ্ছি, এটি কিন্তু কেউই পছন্দ করি না। সবাই চাই শান্তি। আজ পবিত্র শুক্রবার, আজকে বিশেষ দোয়া করা হবে মহান পাক রাব্বুল আলামিন যেন দ্রুতই এর সুন্দর একটি সমাধান করে দেন। আগামীতে আমরা যেন সুন্দরভাবে স্বাধীনভাবে এই সোনার বাংলাদেশ আমরা গড়তে পারি যার যার অবস্থান থেকে। আমি মূলত কাজ করি কৃষি নিয়ে, কৃষির পাশাপাশি মানবিক কাজ করি। অনেক সময় অনেক ভিডিওর কমেন্টসে অনেকেই বলেন যে মানিক ভাই এই কোটা আন্দোলন নিয়ে কিছু বলছেন না, কিছু বলছেন না, উল্টাপাল্টা অনেক কথাই বলেন, আপত্তিকর অনেক কথাই বলেন। আমি তাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, দেখেন আমি একেবারে সাধারণ একজন মানুষ, আমি কী বা বলবো, যেখানে বলা আমি সেখানে বলি। আমি বিশ্বাস করি মহান রাব্বুল আলামিন চাইলেই দ্রুতই এর সমাধান করে দিতে পারে। মানুষের সাধ্য নেই, কারণ মানুষের মধ্যে কিছু অমানুষ ঢুকে পড়েছে, মানুষ রূপে কিছু শয়তান ঢুকে পড়েছে, যে কারণে কিছু কিছু জায়গায় অহেতুক তারা উস্কানিমূলক কর্মকাণ্ড, উস্কানিমূলক বক্তব্য দেওয়ার কারণে শান্ত পরিস্থিতি অনেক সময় অশান্ত হয়ে যায়। যাই হোক, আমি সাধারণ মানুষ, সাধারণভাবেই কথাগুলো বললাম। আমি রাজনীতি বুঝি না, আমি রাজনীতি করিও নি কোনোদিন। আমি এদেশের গরিব অসহায় মানুষ নিয়ে কাজ করার চেষ্টা করি। পাশাপাশি যেহেতু এদেশ কৃষি প্রধান দেশ, আমি কৃষকদের পাশে থেকে তাদেরকে উৎসাহিত করার চেষ্টা করি। যাই হোক, আজ রান্না বান্না শুরু হয়ে গেছে বাড়িতেই, কারণ ওইখানে গিয়ে রান্না করার মতো পরিবেশ নাই। বৃষ্টি হচ্ছে কালকে থেকে। সকালবেলা একটা গরু এনে জবাই করেছি, ওখানে মাংস কাটাকাটি হচ্ছে, ভিতরে মশলা রেডি করা হচ্ছে।
উপর থেকে অঝোর ঝরায় বৃষ্টি হচ্ছে। ভাবছি আমাদের এখানেই আমার এই ঘরের মধ্যেই রান্না করে তারপরে সেই রান্না করা খাবার নিয়ে যাব। আমার টিমের সকল সদস্য অনেকে এখনও আসেনি, কারণ বৈরী আবহাওয়ার কারণে। আজ একটু বিড়ম্বনা হচ্ছে, আমি একটু ঘুরে ঘুরে দেখাই। অঝোর ঝরায় বৃষ্টি হচ্ছে। ওই পাশটায় আমার এই ঘরটাতেই গোস কাটা হচ্ছে। সেই শেষ রাত্রিতে একটা দেশি ষাঁড় গরু এনে জবাই করা হয়েছে, সেটির গোস কাটাকাটি হচ্ছে। আমাদের মোতালেব ভাইও আজকে চিন্তিত বৈরী আবহাওয়ার কারণে, কারণ অবশেষে আমরা সিদ্ধান্ত নিয়েছি এই ঘরটাতেই আমরা কষ্ট করে রান্না করব। আর জুমার আগেই আল্লাহ চাইতো আকাশ পরিষ্কার হয়ে যাবে, এটা বিশ্বাস। এরপরে আমরা গাড়িতে সমস্ত খাবার উঠিয়ে নিয়ে ওখানে গিয়ে খাওয়াবো ইনশাল্লাহ। আমাদের রয়েছে মোবাইল চুলা, অর্থাৎ ভ্রাম্যমাণ চুলা। এই চুলা নিয়েই যেখানে ইচ্ছে সেখানে আমরা রান্না করতে পারি। এবার বাড়ির ভিতরটা একটু দেখার চেষ্টা করি। এইখানটায় প্রতি শুক্রবার আড়ম্বরের সাথে আনন্দঘন পরিবেশে মেহমানদারি হতো, কিন্তু বিভিন্ন কারণে আসলে ওই যে বললাম, ভালো কাজ করতে গেলে শয়তান ভর করে। এ পাশটায় বাড়িতেই কোটা বাছা, এই যে মশলা টসলা সব রেডি। এই যে বিভিন্ন ধরনের মশলা। সকালবেলা দূর থেকে একটু দেখার চেষ্টা করি। খিচুড়ি রান্না করা হয়েছে। আমার কর্মী বাহিনীরা, এই যে আমার মহিলা কর্মী, আমার মা বোনেরা সকালবেলা নাস্তা করছে খিচুড়ি রান্না করে। আর ওই পাশটায় পুরুষ কর্মীরা কাজ করছে, একটু পরে এসে ওরা খাবে। আমি আবার একটু দেখানোর চেষ্টা করি বাড়ির ভিতরটা। দেখেন বৃষ্টি হচ্ছে, দোয়া কর্মী যেন দ্রুতই আবহাওয়া সুন্দর হয়ে যায়, আমরা যেন সুন্দরভাবে মেহমানদারিটি সুসম্পন্ন করতে পারি।
যাই হোক দর্শক, ভিডিওটি আর বড় করছি না। মুঠোফোনে ধারণ করা এই ফুটেজ তেমন একটা ভালো হয় না। শুধু আজকের সকালটা কিভাবে শুরু হলো, আজকে আমাদের কর্মসূচি, সেটি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। সবার কাছে দোয়া চাই যেন আমাদের ছোট্ট এই দেশ বাংলাদেশ, আমরা বলি সোনার বাংলা, অথচ এই সোনার মধ্যে অনেক সময় বিভিন্নভাবে খাত ঢুকে পড়ে। মহান রাব্বুল আলামিন যেন সেই খাতগুলো মুক্ত করে সবার মনে শান্তি বিরাজ করে দেয়, সবাই যেন এই দেশকে নিয়ে পজিটিভ চিন্তা করতে পারি, যার যার নিজ নিজ অবস্থান থেকে আমাদের এই জন্মভূমি, মাতৃভূমি, দেশের সম্পদ যদি আমরা রক্ষা করি, তাহলে কিন্তু আর কোনো সমস্যা থাকে না। যাই হোক, পূর্ণাঙ্গ ভিডিও দেখবেন অবশ্যই আজ রাত্রিতে। সারাদিন যেন আমাদের আজকের এই মেহমানদারি সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে সুসম্পন্ন করতে পারি, এই দোয়া চেয়ে শেষ করছি আমার এই মুঠোফোনে ধারণ করা ছোট্ট ভিডিওটি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।